প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে যে প্রশ্ন উত্তরটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের বাংলা তৃতীয় সেমিস্টার মাইনরের প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে একটু শেয়ার করে দিও। আর যদি অন্য কোনো প্রশ্ন এবং তার উত্তর দরকার হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের প্রশ্ন, পূর্বরাগ কাকে বলে? তোমার পঠিত পদ অবলম্বনে রাধা ও কৃষ্ণের পূর্বরাগের পরিচয় দাও। উত্তর দেখো, বৈষ্ণব পদসাহিত্য বৈষ্ণব কবিদের দৃষ্টিতে রসের ভাণ্ডার। অলৌকিক লীলা কাহিনীকে কবিরা মনের মাধুরী মিলিয়ে বৈষ্ণব মহাজনগণ প্রকাশ করেছেন পদাবলীর বিভিন্ন পর্যায়ে। তাই বৈষ্ণব পদাবলী প্রধানত মধুর রসের বা শৃঙ্গার রসের কাব্য। এই শৃঙ্গার রসের দুটি বিভাগ, একটি বিপ্রলম্ভ এবং অপরটি সদ্ভোগ। চতুর্থ বিভক্ত বিপ্রলম্ভের প্রথমটি পূর্বরাগ। সাধারণভাবে আমরা জানি প্রেমিক এবং প্রেমিকার প্রতি প্রাথমিক আকর্ষণবোধ, যাকে দেখে ভালো লাগে, যার বিষয়ে শুনলে মনে আনন্দের সঞ্চার হয়, যার সঙ্গে পুনর্বার সাক্ষাতের আকাঙ্ক্ষা জাগে, তাকেই পূর্বরাগ বলে। অর্থাৎ প্রেম সমুদ্রের প্রথম তরঙ্গ হলো পূর্বরাগ। প্রেমোদয় হয়েছে অথচ মিলন হয়নি, এইরূপ মানসিক অবস্থাকে বৈষ্ণব পদসাহিত্য বলা হয় পূর্বরাগ। শ্রীরূপ গোস্বামী তার উজ্জ্বল নীলমণি গ্রন্থে পূর্বরাগের সংজ্ঞা দিয়ে বলেছেন যে রতিসা সঙ্গমাৎ পূর্বং দর্শন শ্রবণাদিজা তয়রুন্মিলিত প্রাজ্ঞয় পূর্বরাগ স উচ্চাতে। অর্থাৎ নায়ক নায়িকার পারস্পরিক সঙ্গম বা মিলনের পূর্ব দর্শন, সাক্ষাৎ দর্শন বহির্ভূত শ্রবণ প্রভৃতি থেকে জাত মিলনোচ্ছয়ময় রতি যখন সঞ্চারিত ভাব ও উপযুক্ত অনুভবের দ্বারা পুষ্ট হয়ে প্রকাশিত হয় তখন তাকে পূর্বরাগ বলে। পূর্বরাগ পর্যায়ের পদরচনায় একাধিক বৈষ্ণব কবি সাফল্য অর্জন করেছেন। পদকর্তা বিদ্যাপতি শ্রীকৃষ্ণের পূর্বরাগের চিত্র অঙ্কনে সকলকে ছাপিয়ে গেছেন সত্য, কিন্তু বৈষ্ণব সাহিত্যে পূর্বরাগময়ী শ্রীরাধিকার ভারতময় চিত্র রূপাঙ্কনে চণ্ডীদাস অদ্বিতীয়। কারণ চণ্ডীদাসের রাধা বিদ্যাপতি রাধার মতো কামনামদিন নয়, তিনি আধ্যাত্ম প্রেমের তপস্বিনী। তাই রাধার মধ্যে পদকর্তা গম্ভীর যন্ত্রণা অনুভব করে বলেছেন, রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকয়ে একলা একলে একলে না শুনে কাহারও কথা। এই পদে দেখা যায় শ্রীরাধা সমস্ত চেতনা জুড়ে রয়েছেন প্রিয় কৃষ্ণ। আকাশে বাতাসে স্থলে জলে যেখানে যা কিছু কৃষ্ণবর্ণ, রাধা তার মধ্যেই তার শ্যামল স্নিগ্ধ উপস্থিতি অনুভব করেছেন। এই শ্যামল মেঘের পানে তার দৃষ্টি নিবন্ধ, নিজ অঙ্গের কৃষ্ণবেশের মধ্যেও তিনি কৃষ্ণের প্রতিরূপ দেখেছেন। আর কৃষ্ণ ধ্যান তন্ময়তা তাকে যৌবনেই করে তুলেছে যোগিনী। আহারে আনাসক্তি অনাসক্তি, পরিধানে রক্তবস্ত্র সব কিছুই সাধ সাধনায় সজ্জিত যেমন যোগিনীপাড়া, যেমত যোগিনীপাড়া। এখন তার মুগ্ধ বিহ্বল অবস্থা। প্রিয়জনের উদ্দেশ্যে রাধা ব্যক্ত করেন আপন হৃদয় বার্তা। বাইরের বিশ্ব তার কাছে এক রুদ্ধ, অন্তর্জগতের দ্বার তার কাছে উন্মুক্ত। সম্ভবত তাই অন্তর্ক্ষেত্রে প্রিয়তমের সঙ্গে চলে বাণী বিনিময়। আবার পূর্বরাগেও এর ভাব প্রকাশের উপযোগী ব্যঞ্জনাময় উদ্দীপন বিভাব দেখা গেছে এই অংশে। একদিট করি ময়ূর ময়ূরী কণ্ঠ করে নিরীক্ষণে। এখানে নীলবর্ণ ময়ূর ময়ূরীর কণ্ঠের রং আর কৃষ্ণের রূপবর্ণ একাকার হয়ে গেছে কৃষ্ণ সাধিকা রাধার কাছে। চণ্ডীদাস এখানে কালিয়া বধূর সঙ্গে শ্রীরাধার নব পরিচয় এর কথা বলেছেন। বলা বাহুল্য, পদটিতে রাধার পূর্ব রাগের ভাব ব্যঞ্জনা প্রকাশ পেয়েছে। এক্ষেত্রে চণ্ডীদাস কিংবদন্তি পদকর্তা। রাধার পূর্বরাগের চিত্রাঙ্কনে এ যেন চণ্ডীদাসের মহাপ্রভু আবাহন। আমরা জানি পদাবলী রাধাকৃষ্ণের যুগল সঙ্গীত, কিন্তু একথা অস্বীকার করার উপায় নেই, পদাবলীতে নিরতিশয় প্রাধান্য শুধু রাধার, এমনকি বৈষ্ণবের গানকে রাধা সর্বস্ব বলা যায়। কিন্তু তবু অল্প কয়েকটি ক্ষেত্রে কবিরা বিভিন্ন পর্যায়ে রস মাধুর্য পর্যবেক্ষণ করেছেন কৃষ্ণের দিক থেকেও।